যেদিন নবীর জন্ম হল মরু সাহারায়, কাদের বসে মা আমিনা নবীকে দেখে হায়। যেদিন নবীর জন্ম হল মরু সাহারায়, কাদের বসে মা আমিনা নবীকে দেখে হায়। কোলে তুলে বলে তারে, মরর দোলাল অভাগারে, বাবা তোমার নাই জগতে, বাবা তোমার নাই জগতে, তুমি অনাথ অসহায়। কাদের বসে মা আমিনা নবীকে দেখে হায়। ধাত্রীরা সব দলে দলে নিয়ে গেল কত দুধের ছেলে, তাই হালিমা ছাড়া কেহ, তাই হালিমা ছাড়া কেহ পুছেন আমিনাই। কাদের বসে মা আমিনা নবীকে দেখে হায়। দরুদ পড়ে অধম কবি, ধন্য অগধেনের ছবি। এতিম তুমি বিশ্ব নবী, এতিম তুমি বিশ্ব নবী হলেন ধরাই, কাদের বসে মা আমিনা নবীকে দেখে হায়। যেদিন নবীর জন্ম হল মরু সাহারায়, কাদের বসে মা আমিনা নবীকে দেখে হায়।
লাগছে অল্প একটু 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 আপনি বসেন, আপনি বসেন, বাস। উপস্থিত আজকে মঞ্চে উপবিষ্ট মাওলানা খলিলুর রহমান সাহেব, সম্মুখে বসে থাকা অত্র এলাকা থেকে আসা আমার সকল পর্দা নাসিনা অবলা সরলা মা খালা বোন ও বোনান্নেরা, সর্বাগ্রে সে রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা জানাই যে আল্লাহ আজকে মায়েদের বিভিন্ন কর্ম থেকে ফারেক করে বাড়ি থেকে এই মহফিলে এসে কোরআন শোনার সুযোগ দিয়েছেন, তার জন্য আল্লাহর কাছে একবার শুকরিয়া জ্ঞাপন করি। মায়েরা সকলে মিলে একবার পড়ি আলহামদুলিল্লাহ। শান্তির প্রতীক নবীকুলের শিরোমণি মা আমিনার দুলাল নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শতকোটি শান্তি দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমার মায়েরা, আপনারা অত্র এলাকার সমস্ত মা বোনেরা খুব ভাগ্যবতী। আল্লাহ পাক আপনাদের ভাগ্যকে খুলে দিয়েছেন। এই জন্য বলছি, এই রকমের প্রোগ্রাম শুধু আপনাদের এই অঞ্চলে এই এরিয়াতেই হয় যে এক্সট্রা করে মায়েদের জন্য একটা সময় নির্ধারিত করা হয়। আজকে দেখতে দেখতে গত কয়েক বছর হয়ে গেল, আপনারা জানেন যে আমাদের টাইম জোহর থেকে মাগরিব পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদের অনেক কথা শোনানো যাবে বা আপনারা শুনতে পাবেন, কিন্তু মায়েরা ব্যস্ত থাকার কারণে সবাই আসতে পারে না। যিনারা আপনারা পৌঁছে গেছেন, আমি আপনাদের বলবো, আপনাদের ছোট সন্তান, ছোট ছেলে, ছোট ভাই হিসাবে যেই কথাগুলো আমি আপনাদের সামনে একটা একটা করে ইনশাল্লাহ দলিল দিয়ে বলবো, একটু আপনারা দয়া করে কথাগুলোকে একটু শুনবেন, আশা করি জীবনে আপনাদের কাজে লাগবে। মা আমার, যেই নবীর শানে আমি আপনাদের সামনে একটি নাত পড়লাম, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে পৃথিবীর বুকে এই মানুষকে কি করে পৃথিবীর বুকে চলতে হবে মনুষ্যত্ব শিখিয়েছেন। নারী কিভাবে চলবে, পুরুষ কিভাবে চলবে, নারী পুরুষ এই জগতে কিভাবে তারা নিজের জীবন যাপন করবে, সম্পূর্ণটাই উনি আমাদের শিক্ষা দিয়ে গেছেন। আজকে আপনারা ভাবেন, যে কোনো জায়গায় পারিবারিক কোনো এই রকমের প্রয়োজনে নারী ছাড়া যেমন নর অচল হয়ে থাকে, ঠিক অনুরূপ নর ছাড়া নারীরাও কিন্তু অচল হয়ে থাকে। তো আজকে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনারা এসেছেন। আমি আপনাদের একটু খালে স্মরণ করিয়ে দিচ্ছি মা বোন, আজকে আপনারা যে সুন্দর করে এই জায়গায় এসে পর্দায় বসে পর্দা করে বসার সুযোগ পেয়েছেন, আপনাদের মতো মায়েরা পূর্বের যুগে তারা কিন্তু এই রকমের কোনোদিন এই সুযোগটা পায়নি। সেই যুগে পুরুষেরা তারা ভাবত, আমাদের সংসার জীবনে শান্তি আসুক বা নাই আসুক, আমরা সংসারে শান্তি পাই বা না পাই, আমরা পুরুষেরাই যত রকমের এই জগতে চলতে গিয়ে যা প্রয়োজন নিজেই সব বহন করব, আমাদের পার্শ্বে আমরা এই কলঙ্কিত নারীদের রাখব না। খুব ভালো করে একটু আপনারা লক্ষ্য করবেন, আমি শোনাচ্ছি আপনাদের। এবার এই রকমের আপনাদের কলঙ্কিত বলে আপনাদের গায়ে দাগ লাগিয়েছে কারা? পূর্বের যুগের পুরুষেরা, যে আপনাদের মতো নারীদের তারা বরদাস্ত করেনি। কি বলেছেন? একটা অধিবেশনে বক্তব্যের মাঝে, অধিবেশনটার নাম তারা দিয়েছিল কাউন্সিল অব the Wills, জ্ঞানীদের অধিবেশন। সেই অধিবেশনে আপনাদেরকে আঘাত করা হয়েছিল। তারা বলেছিলেন women is no souls, অর্থাৎ মেয়েদের কোনো আত্মা নেই, মেয়েরা আত্মাহীন, মেয়েদের কোনোদিন সমস্ত কথা খুলে বলা যাবে না, মেয়েদেরকে আমরা কর্ম করিয়ে নেব, তাদের এই রকমের কোনো অধিকার দেব না, তারা যেমনই মেয়ে হয়ে জন্ম নিয়েছে মেয়ে হয়ে থাকবে, ছেলেদের কাছে সম্পূর্ণ তারা এই রকমের অধিকার পাবে না।
আমার মা শুনতে এসেছেন, একটু আপনারা কর্ণপাত করে কথাগুলো শুনবেন। আপনার মনের ভিতরে একটা দুঃখ আসবে, চিন্তা আসবে যে আল্লাহ, এই অবহেলিত ছিলাম আমরা, এত বড় আমাদের সঙ্গে দুর্ব্যবহার হয়েছে, আজকে আল্লাহ যদি তোমার কোরআন না আসতো তাহলে আমরা এই বিকর মাদ্রাসায় জালসা শুনতে আসতে পারতাম না। এবার আপনাদেরকে নিয়ে খেলা শুরু করলো বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা, আপনাদের আঘাত করতে লাগলো। কিন্তু পৃথিবীর বুকে এই রকমের একটা ধর্ম আছে, যেই ধর্মাবলম্বী লোকেরা আপনাদের কোনোদিন মনে আঘাত দিতে পারেনি। কারণটা একটাই, আল্লাহর কোরআন। কোরআন কোনোদিন কাউকে ছোট, কাউকে বড়, কাউকে কোন নজরে দেখার কিন্তু কোনোদিন অধিকার দেননি। আল্লাহ বলছেন, রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'যিন ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন, মুমিন পুরুষ এবং মুমিনা নারী এক অপরের তারা যেন পরিপূরক, এক অপরের সহায়ক, এক অপরের তারা বন্ধু। ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। পুরুষেরা যেমন ভালো কাজের আদেশ করবে, ঠিক নারীরাও তাদের দায়িত্ব, তারাও ভালো কাজের আদেশ দেবে। যেমন পুরুষেরা খারাপ কাজ থেকে বাধা প্রদান করবে, নারীরাও তেমনই খারাপ কাজ থেকে বাধা প্রদান করবে। আল্লাহ পাক আপনাদের মতোই বান্দিদের জন্য সম্মানের বার্তা কোরআনে দিয়ে দিলেন। আল্লাহ বলেন, বান্দিরে, আমার কাছে তোমরা আমার বান্দাদের থেকে আলাদা নও, আমি আল্লাহ উভয়কে আমার সম্মানের জায়গায় তোমাদের জায়গা দিলাম। আপনারা বড় সম্মানী, আল্লাহ আপনাদের কত সম্মান দিয়েছেন। আমি আপনাদের এই সম্মান পাওয়ার আগে এক আধ দুটো হাদিস শোনাচ্ছি যে আপনারা কোথায় ছিলেন, কিভাবে ছিলেন, আজকে কিভাবে আপনারা এখানে পৌঁছে গেছেন। একটা বুখারীর হাদিসের ছোট্ট শব্দ আপনাদের শোনাই।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, মা বোন যারা এসেছেন শুনতে, ইদিক উদিক আজকে বোনদের সঙ্গে, খালাদের সঙ্গে, মায়েদের সঙ্গে গল্প করিয়েন না, একটু শুনবেন যে আল্লাহ এই সম্মানটা আমরা পেয়েছি আজকে এখানে বসে কোরআন শোনার, এমনিতে নয়, আল্লাহর কোরআন আপনাদের সম্মান জুগিয়েছেন। হযরত উমর বলছেন, কুন্না ফিল জাহিলিয়াতে লা নুউদ্দুন নিসা শাইআ। হযরত ওমর বলেন, আমরা জাহেলিয়াতের জামানায় ইসলাম আসার পূর্বের সময় কোনদিন এই মেয়েদেরকে আমরা জনগণতি করে না। দেখেন, ইহুদি, নাসারা, খ্রিস্টান যারা আপনাদের কোনোদিন সম্মান দিতে চায়নি, দূরে ফেলে রাখতে চেয়েছিল, হযরত উমর বলছেন এটা আমিও জানতাম, কোনোদিন আমরা এই নারীদেরকে এই রকমের জায়গায় আমরা গন্তি করিনি। ফালাম্মা জাআল ইসলাম ফাযাকারাহুন্নাল্লাহ, যখন ইসলাম এসে গেল, ইসলাম আসার পরে আমরা যেন এই সমস্ত নারীদের যেন সংবাদ পেলাম, আমরা তখন জানতে পারলাম এই নারীদের, এই মেয়েদের ইসলামের ভিতরে যেন হক আছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এই জায়গা থেকে অনুভব করে নিন। ইসলাম আসার পূর্বে, ইসলামের আগে, ইসলামের আবির্ভাবের আগে আপনাদের মতো মেয়েদের কেউ যেন কোনো মানুষ গন্তি করে না। জানে তারা অবহেলিত, তারা এমনি একটা আমাদের কাছ থেকে আলাদা সম্প্রদায়ের মানুষ। ইসলাম যখন আসলো, ইসলাম আসার পরে তারপরে আপনাদের যেন এই সম্মানটা বেড়ে গেল, আপনাদের যে হক আছে, হযরত ওমর বলছেন তখন আমরা জানতে পারলাম। মাগো, তাহলে আসলেই আপনাদের একটু চিন্তা ভাবনা করা দরকার যে আল্লাহ ইসলাম এসেছে মানে আজকে আমাদের সম্মান এত। আরো শুনিয়ে বলি, যে ইসলাম আসার পূর্বে এত বড় মানুষদের কথা বের হয়েছে, একজন ঐতিহাসিক লোকের নাম বলছি, যার নাম হলো সক্রেটিস।
যেই লোকটি এত বড় জ্ঞানী, এত বড় যেন শিক্ষিত মানুষ, সেই লোকটি যেন বলেন, পৃথিবীর বুকে যত রকমের ফিতনা ফাসাদ, পৃথিবীর বুকে যত দুর্ঘটনা, পৃথিবীর বুকে যত রকমের অন্যায়, যত রকমের বালা মুসিবত আসে, এই সমস্ত রকমের কারণেই হলো এই নারীগুলো। এই নারীদের কারণে আমাদের বড় বড় ফিতনা আমাদের কাছে হাজির হয়। আপনাদেরকে এই রকমের কটাক্ষ করলো, আপনাদেরকে এমন করে আঘাত করলো যে আজকে আপনারা কি করে সহ্য করছেন? একমাত্র ইসলাম এসেছে বলে আপনারা এই সহ্যের বার্তাটা পেয়েছেন, নচেত আপনাদের মনে একটা এরকমের চিন্তা আসতো, আল্লাহ আজকে আমাদের জন্য এই অবস্থায় জীবনযাপন করতে হতো। আর আসলে ওনারা যে ইঙ্গিত করেছেন, আপনাদের অনেক মা বোন এখানে আছেন, সবাই কিন্তু যে আপনারা আল্লাহ পাক রাব্বুল আলামিনকে একদম পরিপূর্ণরূপে রাজি করতে পারছেন তা পারেন না। অনেক মা খালারা আছেন যারা আল্লাহর অনেক অবাধ্য, এই জন্য আল্লাহ রসুল আবার যেন এই কথাগুলো রেখে গেছে। নবীজি বলেন, মা তারাক্ত বাদি ফিতনাতান আজাররা আলার রিজালি মিনান নিসা। নবীজি বলেন, আমি যাবার পরে, অর্থাৎ পৃথিবী ছেড়ে আমি চলে যাবার পরে সর্বপ্রথমে পুরুষের জন্য সব থেকে ফিতনার বস্তু ছেড়ে গেলাম, তারা হলো সেই সমস্ত নারীরা। হে মা, হে বোন, আপনাদের এখানেও যেন ফিতনার কথা নবী বলে গেলেন। আপনারা নিজেরা একবার নিজের মনকে প্রশ্ন করুন, আপনারা নিজেরা একটু চিন্তা করুন, আল্লাহ এই নারী কোলে জন্ম নেওয়ার পরে আমাদের যেন এই রকমের কপালে লেখা ছিল আমরা নাকি সব থেকে ফিতনার বস্তু, আমরা পুরুষের জন্য দুনিয়ায় ফিতনা, নবী যেন বলে গেছেন। এই রকমের মনে যখন একটা আঘাত আসবে, আপনার পরিবর্তনের সময়টা যেন আপনারা এবার খুঁজে বেড়াবেন। নবীজি বলেন, শুধু তা নয় রে, আমি কেন বললাম এই জায়গাটা আমার মায়েরা এক বাক্যে আগে মাথা পেতে মেনে নেবেন। নিশ্চয় আমাদের মতো কোনো নারী, আমাদের মতো কোনো মেয়ে মানুষ নিশ্চয়ই আল্লাহর দুনিয়াতে অন্যায় করেছিল বলে আজকে আমাদের সেই কলঙ্ক যেন আমাদেরকে বহন করতে হয়।
আপনাদের মতো নারী আগে নিশ্চয়ই রকমের কোন কলঙ্কে হাত বাড়িয়েছিল বলে আজকে আপনাদের সেই কলঙ্কের বোঝা মাথায় নিতে হচ্ছে। যদি বলেন কি করে মাওলানা? আবার বুখারীর হাদিস, নবীজি বলছেন, ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন খাজিরাতুন ফাইন্নাল্লাহা ইস্তাগলুবকুম ফিহা ফায়ানযুরুনা কাইফা তা'মালুন ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। আল্লাহর নবী বলছেন, হে পৃথিবীর আমার উম্মতেরা, ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন খাজিরাতুন, নিশ্চয় এই দুনিয়াটা হলো অতি সুন্দর সরসবুজ, এত সুন্দর মনোরম, আর এই দুনিয়াতে আমি আল্লাহ তোমাদের এই রকমের খলিফা করে পাঠালাম, প্রতিনিধি করে পাঠালাম। ফায়ানযুরুনা কাইফা তা'মালুন, বান্দারে তোমরা এই দুনিয়াতে এমন কি কর্ম করো, এই দুনিয়াতে এসে তোমরা কিভাবে চলো, আমি আল্লাহ সমস্ত যেন তোমাদের দৃষ্টিপাত করে। ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। নবীজি বলছেন, হে পৃথিবীর মানুষ, এই দুনিয়া থেকে বাঁচো এবং মেয়েদের ফিতনা থেকে বাঁচো। কারণটা হলো ফাইন কানা, আল্লাহর নবী বলছেন এই কারণটা বুঝাতে চাচ্ছেন, সব থেকে ফিতনার এই জায়গাটা তুলে ধরছেন। নবী বলছেন, সর্বপ্রথমে যে ফিতনাটা শুরু হয়েছিল একজন মেয়ে মানুষকে নিয়ে, বানি ইসরাইলের মধ্যে একজন মেয়ে মানুষ যেন সব থেকেই ফিতনা সৃষ্টি করে গেছেন। আল্লাহর নবী এটাকে ইঙ্গিত করে এই কথাগুলো বলে গেলেন, ওরে পৃথিবীর নারীরা, এই জন্যে তোমরা যেন কলঙ্কের বোঝা মাথায় নিয়ে আছো। প্রথম ফিতনা সৃষ্টি হয় বানি ইসরাইলদের মধ্যে একজন নারীর দ্বারায়। একবার ভাবেন, একজন নারী পৃথিবীর বুকেই কলঙ্ক করেছে, এত বড় ফিতনা করে চলে গেছে, আজকে তার যেন সমস্ত দায়বদ্ধ আপনাদের ঘাড়ে নিতে হচ্ছে। আপনারা নিজেরাই ভাবেন যে আল্লাহ, এত বড় অন্যায়ের কারণে আজকে আমরা এই রকমের জায়গায় বড় যেন অন্যায়কারী হিসাবে গণ্য হচ্ছি। আরো কোরআনে যদি খুলে দেখেন, আপনাদের মতো নারীরা এই রকমের কত ফিতনা সৃষ্টি করে গেছেন। আল্লাহ বলছেন, ইন্না কায়দা কুন্না আজিম, তোমাদের চক্র, তোমাদের এই রকমের পলিসি, এই রকমের প্ল্যান খুব কঠিন যে তোমরা অল্পতেই পুরুষদের আকৃষ্ট করে এই রকমের ফিতনা সৃষ্টি করতে পারো।
হযরতে ইউসুফ আলাইহিস সালামকে বড় ফিতনায় ফেলেছিলেন জুলাইখা। আমার মা, এবার আপনাদের এই দু চারটা কথা বললাম, মনের ভিতরে একটু আপনারা চিন্তা করেন যে আল্লাহ এই রকমের জীবনে ঘটনা ঘটে গেছে, তার কলঙ্কের বোঝা আমাদের কাছে, এবার আমরা সেই কলঙ্ক থেকে কি করে মুছতে পারি, এই কলঙ্ক থেকে কি করে আমরা বাঁচতে পারি, এই কলঙ্ক থেকে আমরা কি করে আজকে আল্লাহ তোমার কাছে রাজি হয়ে তোমার কাছে যেতে পারি, তার চিন্তা ভাবনাটা এবার আপনাদের নিতে হবে। আপনাদের কি চিন্তা ভাবনা? আমি চারটি পয়েন্ট আপনাদের ছোট ছোট করে বলবো, আপনারা দয়া করে একটু মন দিয়ে শুনবেন আর এই জায়গাটা আপনারা নেবেন। সবাই পৃথিবীর বুকে নারীরা কলঙ্কিত নয়, কারণ পৃথিবীর বুকে নারীরা এই জন্য সবাই কলঙ্কিত নয়। আল্লাহ রসুলের দুটা হাদিস শোনাচ্ছি। আপনারা হলেন দামি, আপনারা হলেন সব থেকে সম্মানী। নবীজি বলেন, আদ-দুনিয়া ও মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। এই জায়গাটাতে যখন আসবেন, আপনি যদি ঠিক জায়গাটা মানিয়ে নিতে পারেন, যত রকমের ফিতনা হয়ে গেছে, যত রকমের দুর্যোগ হয়ে গেছে, যত রকমের অন্যায় আপনাদের উপরে হয়ে গেছে, সবকে আপনারা যেন মুছে দিতে পারবেন। আপনার সম্মানটা যেন এবার আবার লেভেলে আপনি করে নিতে পারবেন। হাদিসটা শোনেন, আল্লাহর নবী বলেন, ইন্না নবীজি বলছেন, আদ-দুনিয়া ও মাতাউন, এই দুনিয়াটা হলো একটা সম্পদ। আদ-দুনিয়া ও মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া, আর এই দুনিয়ার মধ্যে সব থেকে অতি উত্তম সম্পদ হলো, সব থেকে দামি সম্পদ হলো আল মারআতু সালিহা, যাদের ঘরে একটা নেককার বিবি আছে, আল্লাহ ওয়ালি বিবি আছে, পরেশগার নারী আছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এইভাবে নারী আছে, কাউকে আঘাত করে না এইভাবে নারী আছে, এত বড় সালেহা নারী আছে। নবীজি বলছেন, সব থেকে দামি সম্পদ হলো সেই নারী, যে নারী হলো পৃথিবীর বুকে একজন সালেহা।